ঝুম বৃষ্টি ঢাকায়। প্রচণ্ড বৃষ্টিতে ঢাকা শহরের মানুষের যেন ভোগান্তির শেষ নেই। চারদিকে কেবল জলাবদ্ধতা। মানুষ যেন আটকে পড়ছে এমন জলাবদ্ধতায়। জলাবদ্ধতার কারণে ড্রেন থেকে নোংরা পানি, ময়লা আবর্জনা, এমনকি মানুষের ব্যবহৃত প্যাম্পাসও ভাসছে পানিতে। এমন নোংরা নর্দমার পানির সাথে নগরের জলাবদ্ধতার পানির যেন এক যোগসূত্র। এই নোংরা পানিতে মানুষ যেন হাবুডুবু খাচ্ছে। তবে এমন জলাবদ্ধতার ভেতরও নগরের মহানগরের রাস্তায় জ্যামে পরিপূর্ণ। কোথাও কোথায় দেখা যাচ্ছে মানুষ তার সাইকেল কিংবা রিক্সা নিয়ে পড়ে যাচ্ছে কোনো ড্রেনে। ঢাকা শহরের অধিকাংশ ড্রেনেরই ঢাকনা খোলা থাকে। তবে এই নিয়ে নেই কোনো মহা উদ্বেগ। নগরীতে এমন জলাবদ্ধতার কারণে মানুষের নেই ভোগান্তির শেষ। এ নিয়ে রয়েছে মানুষের ভেতর অনেক তিক্ততা। বলা হচ্ছে ঢাকা শহরের নগরায়নের কথা। তবে কতটুকু নগরায়ন এই ঢাকা শহরে সম্ভবপর হয়েছে তাই জানতে চায় মানুষ। একটুখানি বৃষ্টি হলে কেন এমন জলাবদ্ধতা বাড়ছে সেটাও জানতে চায় মানুষ। তবে অনেকেই অভিযোগ করেছেন যখনই বৃষ্টি হয় তখনই পানি জলাবদ্ধতা বেড়ে যায়, পানি ঠিকভাবে নামতে পারে না ড্রেন দিয়ে। এক্ষেত্রে অভিযোগ হিসেবে তারা বলছেন এগুলো মানুষেরই দায়। মানুষ নিজের আবর্জনা ময়লা ফেলছে পানি যাওয়ার ড্রেনে, যার কারণে নগরীর এমন জলাবদ্ধতা একটুখানি বৃষ্টি হলে দেখা যায়। মানুষ পরিত্রাণ চাচ্ছে নগরীর এমন জলাবদ্ধতা থেকে।